নমস্কার, আমি স্বরূপ কুমার সরকার, মধুরকুল হাই স্কুলের ইংরেজি শিক্ষক। তো যারা আমার প্রোফাইল বা ইউটিউব চ্যানেল দেখেন তারা জানে আমি সাক্ষাৎকার নিই আর কি, বা নিচ্ছি। আর মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, হাই মাদ্রাসার ফলাফল প্রকাশিত হয়েছে। তো এই দুটো ইন্টারভিউ আমি নিচ্ছি, সময় সুযোগ বুঝে আর কি নিচ্ছি আর কি। তো আজকে আমি আছি Karimpur জগন্নাথ হাই স্কুলের ছাত্র সুস্মিত সাহার বাড়িতে। সুস্মিত Karimpur ১ নম্বর ব্লকের মধ্যে দ্বিতীয় স্থান অধিকার করেছে আর কি। তো সুস্মিত সম্পর্কে আমি আগেই জানতাম, হয় না একটা ব্যাচ থাকে, সেই ব্যাচের একটা ভালো ছেলের তো থাকেই, স্যারদের নজর থাকে, এলাকাতে নজর থাকে, ভালো রেজাল্ট করবে আর কি। তো খুব ট্যালেন্টেড ছেলে। আর সুস্মিত সব থেকে বড় ব্যাপার, সুস্মিত সায়েন্সের তিনটে বিষয়ে ও ফুল মার্কস পেয়েছে আর কি, ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্স এবং ম্যাথে আর কি। তো আমরা প্রত্যেক সাবজেক্ট অনুসারে সুস্মিতের প্রিপারেশন জানবো। আর সুস্মিতের একটা ড্রব্যাক হচ্ছে, সুস্মিতের বাবা 22 সালে মারা গেছিলেন আর কি। তারপরে ওর মা এবং দিদি ওকে মানুষ করেছে, এটাও একটা ওর বড় লড়াই আর কি, লড়াই এরকম। তো সবটাই শুনবো সুস্মিতের মুখ থেকে আর কি। তো সুস্মিত, তুমি যখন প্রথম নাম্বারটা দেখলে আর কি, 676 আর কি, তখন তোমার কেমন মনে হলো?
হ্যাঁ, 676 দেখে ওই তো এক্সপেক্টেডই ছিল। এবার ওই ইতিহাসের নাম্বারটা দেখে আর কি মনটা হালকা।
মনটা খারাপ হলো। তো যেটা মজার কথা, ওর টেস্টে তুমি সেম এই কিন্তু সাবজেক্টের নম্বর আলাদা ছিল, কিন্তু টোটাল নম্বর একই ছিল।
সেম নাম্বার পেয়েছিলাম টেস্টে, সাবজেক্টগুলো আলাদা আলাদা ছিল। 676।
এবার তুমি কোন কোন সাবজেক্টে কত পেয়েছে বলো একটু।
আমি বাংলায় পেয়েছি 95, ইংলিশে 95, ম্যাথে 100, physical science 100, life science 100, হিস্ট্রিতে 87 আর জিওগ্রাফিতে 99।
90, শুধুমাত্র ইতিহাসে 87 নম্বর, মানে যেটা হয়তো 95-6 হলে এই 7-8 নম্বর মানে ওর হলে, যে 686 এবার লাস্ট দশম স্থান ছিল।
হুম।
তো আমরা Karimpur এই বাড়ি, তো আমাদের একটা আক্ষেপ টপ 10-এ Karimpur এর এই সমস্ত এলাকার যে স্কুল, Karimpur জগন্নাথ, মহিষবাথান, Karimpur গার্লস বা বিএন হয়তো আসবে আগামী দিনে, হয়তো টপ 10-এ আমাদের এলাকার নাম হয়, একটা এলাকার গৌরব আর কি, ভালো লাগে এলাকাবাসী হিসেবে আর কি, আশা করি হবে আর কি। তো সুস্মিত, তোমার বাবার কথা একটু বলি, বাবা কত সালে গত হয়েছেন আর কি?
বাবা 2022 সালে।
তো কোনো সমস্যা ছিল আর কি?
হ্যাঁ, বাবার ডায়াগনোসিস ছিল প্লাজমাসাইটোমা বলে একটা ইয়ে, ক্যান্সার টাইপের একটা, মুদিখানার ব্যবসা ছিল।
হ্যাঁ হ্যাঁ, উনি কি করতেন আর কি? মুদিখানার ব্যবসা ছিল আর কি। তারপরে তুমি তখন কোন ক্লাসে পড়ো?
আমি তখন ক্লাস 8-এ পড়ি সবে।
তো তখন তোমার একটা মানসিক তো একটা ঝটকা হলোই আর কি। তো সেইটা থেকে ওভারকামের জন্য নিশ্চয় তো মা এবং দিদি হেল্প করেছে আর কি।
হ্যাঁ, তো হ্যাঁ, প্রচুর হেল্প করেছে, পাশে ছিল সবাই।
ও দিদি প্রাথমিক শিক্ষিকা আর কি।
হ্যাঁ,
তো তারপরে তুমি ওই যে ওই ফেজটা কেমন করে কাটালে? তুমি পড়ার মধ্যে ঢুকলে না তোমার মনের মধ্যে কিরকম?
তো সবারই তো পার্সোনাল স্ট্রাগল থাকে। এবার পড়ার ভেতরে গান, আঁকা, বন্ধুরা, স্কুল, বাড়ির লোকদের সাথে এই করে আর কি।
তো পড়ার বাইরে তুমি কি কি করতে আর মোটামুটি?
আমি পড়া ছাড়া গান করতাম আর করি, এখনো গান করি, ছবি আঁকি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে গান কিন্তু আমরা লাস্টে শুনবো ওর মুখে আর কি, খালি বেলায় একটা গান শুনবো।
তো এবার আমি তোমার বিষয়ভিত্তিক আমি প্রিপারেশনটা জানবো আর কি। বাংলা দিয়ে শুরু করি। আর বইয়ের নাম, ও কি বই ফলো করতো, আমি ওর সঙ্গে একটু আগে কথা বলছিলাম, টেক্সট বই ও পড়ে আর কি, রেফারেন্স বইয়ের বই। তো বাংলা দিয়ে শুরু করি। তো বাংলার জন্য তুমি একটু প্রিপারেশন বলো, বাংলার রচনা বা বাংলার টেক্সটগুলো কী করে পড়তে একটু বলো।
বাংলা ওই স্কুলে খুব সুন্দর পড়াতেন স্যাররা, আর টিউশনে স্যার নোট দিতেন, সেই নোটগুলো পড়তাম, টেক্সট পড়তাম ভালো করে, মানে টেক্সটটা দরকার বাংলার জন্য।
সেই টেক্সট পড়ে তুমি নিজের নোটটা লিখতে না নোট বানিয়ে সেটা লিখতে আর কি?
নোট স্যার দিয়ে দিতেন, সেগুলোই দেখতাম।
সেটাই রচনার ক্ষেত্রেও তাই,
রচনার ক্ষেত্রে স্যার দিয়ে দিতেন, সেগুলো একবার পড়ে তারপর লেখার সময় নিজের মতো করে আর নিজের মতো করে অ্যাড করে কিছু সাবট্রাক্ট করে ওইগুলো আর কি রচনা।
কিছু অ্যাড করতে আর কি, অ্যাড করতে। হ্যাঁ হ্যাঁ। তো রেফারেন্স বই বাংলার ক্ষেত্রে কোনো ওই যেটা স্যার পড়াতেন বা স্কুলে যেটা যেত।
না, বাংলার ক্ষেত্রে রেফারেন্স বই ইউজ করিনি।
আর একটা কথা বলি, সুস্মিত নিয়মিত স্কুলে যায়, ওটা আমি পরে আসছি, আমি সাবজেক্টগুলো জানি।
হ্যাঁ, সেগুলো থেকে। হ্যাঁ,
তারপরে হচ্ছে ইংরেজি, ইংরেজির জন্য
ইংলিশে তো স্যার পড়াতেন সেগুলো, ইংলিশেও আমার রেফারেন্স বই ছিল না। আর ওই তো হাইলাইটস বা এই যে বইগুলো, এগুলো পড়ে আমি ইংলিশে।
আচ্ছা, ইংলিশের একটা মেন সমস্যা হচ্ছে ছাত্রদের ওয়ার্ড মিনিং 8 নম্বর থাকে, তো তার জন্য তোমার কোনো প্রিপারেশন ছিল?
ওয়ার্ড মিনিং, হ্যাঁ হ্যাঁ। প্রিপারেশন বলতে কি ওই যা আর কি ওই বইয়ে পড়ে, তারপর ওই প্র্যাকটিস করতে করতে টেস্ট পেপারগুলো, তারপর বিভিন্ন সিনেমা টিনেমা দেখে সেগুলো তো ভোকাবুলারি বাড়ে।
টেস্ট পেপার আর কি বাড়ে আর কি।
এবার তাও ইয়েতে ইংলিশ, হ্যাঁ না সেটা নেই, সেটা নেই, কিন্তু কয়েকটা বই পড়েছি ইংলিশে।
ইংলিশ নিউজ পেপার পড়ার অভ্যাস আছে? ওয়ার্ড মিনিং তুমি 4টেই পেরেছিলে?
চারটে না, আমি একটা ভুল করে এসেছি।
একটা ভুল করেছিলে আর কি। আর রাইটিংয়ে যে 30 নম্বর থাকে তার জন্য প্রিপারেশন কেমন ছিল?
হ্যাঁ, রাইটিং, হ্যাঁ রাইটিংয়ে আমি তো নিজেই লিখতাম, স্যার স্যার আমাকে লিখিয়ে দিতেন, মানে টিউশনের স্যার, সেগুলো দেখতাম, সেগুলোও লিখতাম, আবার সেগুলো কিছু অ্যাড করতে হলে, কিছু পাল্টাতে হলে সেগুলো করে লিখতাম, দিয়ে চেক করিয়ে নিতাম স্যারকে।
মানে আমি ইংরেজি স্যার বলে তোমাকে একটু জানছি আর কি। হ্যাঁ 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 হ্যাঁ
স্কুলেও খুবই ভালো ভালো কয়েকজন স্যার আছে ইংলিশে, তাদের ক্লাস করতাম, খুবই সুবিধা হতো ওগুলোতে।
হুম হুম। আচ্ছা, আর গ্রামারের জন্য বিশেষ প্রস্তুতি নিতে, গ্রামারের জন্য
গ্রামারের জন্য তো হাইলাইটস থেকে, তারপর টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংকের যে গ্রামারের সেকশনটা ফার্স্টেরগুলো, সেগুলো খুব ভালো করে প্র্যাকটিস করেছিলাম।
সেগুলো, হ্যাঁ সেগুলো প্র্যাকটিস করেছি। আর সিন আনসিন তো মোটে লেখা যায়, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, সেগুলো অসুবিধা হয় না সিন আনসিনে।
আচ্ছা, এবার আমরা ইতিহাস ভূগোলটাকে তারপরে সায়েন্সে পড়ে যাবো। তো ইতিহাসে তোমার ইতিহাসের টেক্সট বই তুমি কি ফলো করতে,
ইতিহাসের টেক্সট বই ওই শচীন্দ্রনাথ মণ্ডল যে বইটা, আমি বেশি বই ফলো করিনি, ওই দু তিনটে করে বই ওগুলো নয়, একটা বই আমি ফলো করতাম।
যে বইটা?
আর আর রেফারেন্স নিয়েছিলাম রায় মার্টিনের।
আর রেফারেন্স বই তোমার ইতিহাসের রেফারেন্স ছিল আর কি। হ্যাঁ হ্যাঁ। তো সেই টেক্সট বই তুমি নিশ্চয়ই ডেফিনেটলি খুঁটিয়ে খুঁটিয়ে পড়ার ব্যাপার ছিল আর কি,
হ্যাঁ পড়তাম, ওই দাগ দিয়ে দিয়ে, তারপর সেগুলো দিয়ে স্যার পয়েন্ট আউট করে দিতেন সহায়িকার যে ইয়েগুলো।
প্র্যাকটিস করো। তো তোমার কি যখন পরীক্ষা দিলে ইতিহাসটা, তোমার কি এই নম্বরটা আর একটু বেশি আশা করছিলে
হ্যাঁ হ্যাঁ, আরেকটু বেশি হতেই পারতো, মানে পরীক্ষা যা দিয়েছি।
পরীক্ষা যেরকম দিয়েছিলে? আচ্ছা, তারপরে ভূগোলে আসি। ভূগোলের কোন টেক্সট বই ফলো করতে?
ভূগোলে
যেমন তোমার যুধিষ্ঠির হাজরা আছে, মোদকের বই আছে, হাজরার বইটা ফলো করতে আর কি।
ওইটা হাজরার বইটা, হাজরার বইটা। হ্যাঁ, রেফারেন্স বই ভূগোলে করতাম ওই শর্ট কোয়েশ্চেনগুলোর জন্য, শর্ট কোয়েশ্চেনের জন্য
রেফারেন্স বই শর্ট কোশ্চেন, আর ভূগোলের যে ম্যাপ থাকে তার জন্য।
ম্যাপ, তার জন্য প্র্যাকটিস করতাম। বইয়ের যেগুলো আছে সেগুলো, তারপর সহায়িকা বা দরকার হলে নেটে দেখে নিতাম যেগুলো ভুল আছে সেগুলো।
হুম
আর ওই তো কোশ্চেন ব্যাংক এবিটিএতে তো থাকেই, টেস্ট পেপারগুলোতে একদম বাঞ্চ করে দেওয়ার জায়গা।
হ্যাঁ, তো ভূগোলেও কিন্তু অনেক নম্বর দেওয়া পেয়েছে, যথেষ্ট ভালো নম্বর। আর সায়েন্সে তিনটে বিষয়ে ফুল মার্কস পেয়েছে। তো আমি ভৌত বিজ্ঞান দিয়ে শুরু করি। ভৌত বিজ্ঞানের তুমি কোন টেক্সট বইটা ফলো করতে?
ভৌত বিজ্ঞানে আমি করতাম ওই ভট্টাচার্য ব্রাদার্সের যে অভিনব ভৌত বিজ্ঞান যেটা, একটা বই আর ছিল কয়েক এক বিভিন্ন বই বিভিন্ন তথ্য থাকে।
অভিনব যে একটাই বই ফলো করতে হবে। হ্যাঁ
আর একটা যে ছায়ার বইটা ওটাতে, আর আর একটা ছিল খুবই আনকমন একটা বই, ওটার নাম ভুলে গেলাম। আর ছিল আর কয়েকটা বই ছিল ওরকম।
হুম। তো তুমি রেফারেন্স বই সায়েন্সের ছিল না, বাট সবথেকে বড় কথা কিন্তু যেটা রায়ন মার্টিন বা অন্য কোনো পাবলিকেশনের ছায়া প্রকাশনের যে রেফারেন্স বই সেটা কিন্তু সুস্মিতের ছিল না, এটা বড় ব্যাপার।
না, ছিল না। আমি ইউজ করতাম হচ্ছে ওই 11-12-এর যে বইগুলো, যখন যে টপিকের দরকার সেগুলো, সেই টেক্সট বইগুলো ইউজ করতাম পড়ার জন্য।
হ্যাঁ, এইটা ওখানকার টেক্সট বইগুলো, হ্যাঁ সেই মানে পার্টিকুলার কোনো টপিকে সেটা তুমি হয়তো একটু ডিপলি জানার জন্য, এটা খুব ভালো একটা ব্যাপার আর কি।
হ্যাঁ, ডিপলি যাওয়ার জন্য। হ্যাঁ
উঁচু ক্লাসের বইগুলো, অন্য কোনো পাবলিকেশনের টেক্সট বই যে বইগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ। আর স্যাররা তো খুবই ভালো পড়িয়েছেন। স্কুলে স্কুলে খুবই ভালো প্র্যাকটিস হয়, মানে ফিজিক্স যে পার্টটা, কেমিস্ট্রি পার্টটা, ফিজিক্যাল সায়েন্সের ভেতর যে দুটো, তারপর টিউশনে খুবই ভালো।
হুম হুম। তো তুমি কি আশা করেছিলে ফিজিক্যাল সায়েন্সে 100 পাবে?
হ্যাঁ, আমার তিনটে সায়েন্সে আমার পুরো ইয়ে ছিল, 100 100 পাবো।
কনফিডেন্স ছিল যে 100 কোনো মিস হবে না।
হ্যাঁ, না ওখানে হওয়ার কথা না।
তো এই যে নিখুঁত একদম 100 100, এটা কিন্তু খুব কঠিন ব্যাপার কিন্তু মুখে বলার, বাস্তবে কোন একটা সিলি মিস্টেক হলে 1 নম্বর মিস হয়ে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জায়গায় কনফিডেন্স তোমার কিসে আসলো সায়েন্সের প্রতি একটা কনফিডেন্স যে আমি ফুল মার্কস পাবো, এই ব্যাপারটা?
আমি পড়তাম, এবার বুঝতাম যে আমি বুঝছি, মানে ব্যাপারটা এই করে।
একটা দ্বন্দ্ব থাকে জানো, যে কনসেপ্ট আর মুখস্থ। তো সায়েন্সে তো মুখস্থ করার প্রশ্নই নেই আর কি, তো কনসেপ্ট ক্লিয়ার।
মুখস্থ করিনি, কোনোদিন মুখস্থ করিনি। হ্যাঁ,
এই বোঝাটা তোমার মানে এই এটাতে কবে থেকে হলো? 8-9 থেকে কনসেপ্ট ক্লিয়ার না ছোট থেকেই সায়েন্সের বিষয়গুলো?
এটা আমি 8 থেকে করেছি। আর আমার দাদা আছে, মানে জেঠুর ছেলে, ও এখন হায়দ্রাবাদে আছে, চাকরি করছে, ও আমাকে খুবই হেল্প করতো।
হুম হ্যাঁ, মানে এটা আমি জানি যারা ধরো দেখবে ভিডিওগুলো 9-10-এ পড়ছে আর কি, তারা এই কনসেপ্ট ব্যাপারটা দ্বন্দ্ব থাকে।
মানে ও কেমিস্ট্রির ও। হ্যাঁ
তুমি ইতিহাস তুমি যখন আসছো না তখন তোমার একটু মুখস্থ করার ব্যাপার থাকছে আর্টসের সাবজেক্টগুলো, আবার যখন সায়েন্স তখন কিন্তু কনসেপ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই কনসেপ্টটা তুমি কি করে গ্রো করলে সেটা যদি বলো তাহলে সুবিধা হয়।
সায়েন্সে আমার যেটা ওই তো যেগুলো দরকার, মানে বইয়ের টপিক আছে সেখানে উপর থেকে টাচ করে গেল, মানে মানে মেন ব্যাপারটাই বুঝলাম না কেন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কেন হচ্ছে আর কি।
তখন বই খুঁজলাম, বড়দের যে বইগুলো 11-12-এর বা দাদার যে বইগুলো আছে সেগুলো খুঁজলাম, সেখানেও হয়তো পেলাম না, আমি একটু ইন্টারনেটে সাইটিং করে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
দিয়ে তারপর আমি যেটা করতাম হচ্ছে ওই বোর্ড ওয়ার্ক করতাম নিজে একা একা বসে একা।
মানে বোর্ড পাশে একটা হোয়াইট বোর্ড আছে আর কি, তো সেটা কি তুমি একা একা পড়তে না কাউকে পড়াতে?
হ্যাঁ, এই বোর্ডটাতে এটাতে ওয়ার্ক করতাম।
মাকে নিয়ে বসে পড়তাম কখনো, মা মানে বসো দেখো কি কি হচ্ছে।
না, এটা আমি বলি, এটা আমি রূপম যে ছিল, রূপম সাক্ষাৎকার, রূপম এখন বেলজিয়ামে আছে, রূপমও সেম করতো মাধ্যমিক যখন পড়তো তখন, মানে নিজে কাউকে, হ্যাঁ ও মানে
হ্যাঁ, আর কয়েকজন বন্ধু আসতো, মানে কোনো টিউশনে হয়তো কেউ গেল না, স্যার বললেন যে দেখিয়ে দিই সে কে এর কাছে যাস, তাহলে তো দুজনেরই হেল্প হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা তুমি করতে, এটা কিন্তু একটা দারুণ ব্যাপার।
সত্যি হয়, দুজনেরই হেল্প হয় তাহলে তাতে। হ্যাঁ, করতাম।
এটা এটা যারা করে তাদের অ্যাকচুয়ালি যে পড়ায় তার অনেক বেশি উপকার হয়, কারণ তাকে তো একটু স্টাডি করতে হয়, তার কনসেপ্ট ক্লিয়ার তবে সে, হ্যাঁ সে পড়াতে পারবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কনসেপ্ট ক্লিয়ার না থাকলে সে তো পড়াতে পারবে না।
এটা খুব ভালো জিনিস সুস্মিতের, মানে আমার জেনেও ভালো লাগলো। এটা কিন্তু একটা ভালো লক্ষণ। তুমি পরবর্তীকালে, আমি রূপমের থেকেও দেখেছি বা যারা এরকম করে তারা পরবর্তীকালে বড় কিছু করে, মানে আমি প্রমাণ দেখেছি, মানে আমারও প্রচুর হোস্টেল লাইফ আছে, আমি দেখেছি এই যে অপরকে বোঝানো, তারপরে নিজেকে স্টাডি করা, এটা তোমার এই গুণটা আছে, খুব ভালো লাগলো।
হুম হুম।
এটা তুমি মাকেও দিদিকে পড়াতে তাই তো এই ব্যাপারগুলো
হ্যাঁ, দিদি বসতো না, মাকে নিয়ে বসতাম আমি মাঝে মধ্যে।
মাকে নিয়ে বসতে আর কি। তো এবার জীবন বিজ্ঞানের ক্ষেত্রে বলো, জীবন বিজ্ঞানে কোন বই, টেক্সট বই কোনটা?
জীবন বিজ্ঞান তো আমার মেনলি যেটা বই দেখতাম সেটা হচ্ছে প্রান্তিক্সের যে বইটা, দুটো বই আছে প্রান্তিক আর প্রান্তিক্স, আমি প্রান্তিক্সটা দেখতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর সাথে ছায়া, সাঁতরা, ব্যাস এই তিনটে বই।
তিনটে টেক্সট বই। তুমি ছবি আঁকতে, তো ছবি আঁকা তোমার কি হেল্প করেছে?
আর একটা ছিল বাণীর বইটা, আমাদের স্কুলের যে টেক্সট বুক।
বাণী সংসদের বইটা?
হ্যাঁ, ছবি আঁকাতে তো খুবই হেল্প করেছে, মানে সবাইকে যেমন,
হ্যাঁ, ও যেহেতু ছবি আঁকা, যেহেতু হ্যাঁ ছবি আঁকাই ভূগোলে জীবন বিজ্ঞানে অনেকটা হেল্প তোমার করেছে আর কি।
হ্যাঁ, সবাইকে যেমন প্র্যাকটিস করতে হয়, ছবি নিয়ে সেই প্র্যাকটিস করতে হয়নি, মানে হ্যাঁ, ঠিক ভালোই হতো।
আর তোমার ছবি নিশ্চয়ই ভালো হতো, কারণ ছবি আঁকা হাত তোমার আছেই অলরেডি আর কি, ভালোই হতো আর কি। এটা একটা বড় একটা ব্যাপার আর কি। আচ্ছা, তারপর তোমার ম্যাথে তুমি কি রেগুলার ম্যাথ প্র্যাকটিস করতে, না ডেলি যেটা বলছে?
হ্যাঁ হ্যাঁ, আমি রেগুলার প্র্যাকটিস করতাম। ডেলি না, মানে হয়তো যেগুলো হোমওয়ার্ক আছে স্কুলে বা টিউশনে সেগুলো করতাম, দিয়ে তারপর নিজে যখন ইচ্ছা হলো যে দেখি এই টপিকটা কি সবাই বলছে, দাদারা বা স্কুলে স্যাররা আলোচনা করছে, সেটা নিয়ে উঁচু ক্লাসের টপিক, সেগুলো বই খুলে দেখতাম।
হুম হুম। তো অঙ্কে তুমি মানে অঙ্কের যে টেনের যে বইটা কতদিন আগে তুমি শেষ করেছিলে বইটা, পুরো বইটা?
টেনের বইটা আমার 6 মাস আগে শেষ হয়ে গেছিলো, মানে প্রথম জানুয়ারি থেকে যে 6 মাস জুলাইয়ের ভেতর।
তুমি নাইনে পড়তে পড়তে কি টেনের বই পড়েছো, না নাইনে ছিল আর কি?
না না, টেনে টেনে টেনে।
টেনে উঠেই তুমি 6 মাসের মধ্যে অঙ্ক, তারপরে পুরো প্র্যাকটিস, বিভিন্ন টেস্ট পেপার বা কোশ্চেন ব্যাংক।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর গোটাটা পুরো প্র্যাকটিস। আর হ্যাঁ, তারপর মাঝে 2 মাস ইলেভেনের কিছু প্র্যাকটিস করেছিলাম, কয়েকটা চ্যাপ্টার অঙ্কের।
তো তুমি তোমার কি মনে হলো না যে আমি যে এন্ট্রান্স গুলো হয় না নরেন্দ্রপুর, রামকৃষ্ণ মিশন, পুরুলিয়া, এরকম এন্ট্রান্স দেওয়ার কোনো ইচ্ছা ছিল?
হ্যাঁ, ইচ্ছা ছিল কিন্তু দিইনি, কারণ ঠিক মানে যাওয়ার ইচ্ছা ছিল না Karimpur থেকে, মানে বাইরে গিয়ে এবার নরেন্দ্রপুর হলে খুবই ভালো হতো।
এন্ট্রান্সে দিতে পারতে, তাহলে ওখানে ইলেভেনের অঙ্ক থাকে, ইলেভেনে আমি কোশ্চেন দেখছিলাম আর কি, ওদের পরীক্ষা হবে সামনে, তো ওদের ওই 11 স্ট্যান্ডার্ডের কোশ্চেনগুলো থাকে আর কি, অঙ্ক খুবই টাফ আর কি।
হ্যাঁ, দিতে পারতাম কিন্তু দিইনি। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ, খুবই টাফ ওগুলো,
হ্যাঁ, এটা এখানে যারা তারাও পারবে না, একবারে পারবে না আর কি।
মানে যারা কালচারে নেই তারা একবারে পারবে না।
হ্যাঁ, এই ব্যাপারটা থাকে। তো তুমি Karimpur এ থেকে গেলে, জগন্নাথ স্কুলে ভর্তি হলে, এবার তোমার বন্ধুরা তো অনেকেই প্রাইভেট স্কুলে গেল, তো তুমি কেন গেলে না?
হ্যাঁ হ্যাঁ, অনেকেই বাইরে গেছে।
তোমার
যাইনি বলতে ওই বাড়ির যে প্রবলেম, বাবা নেই একে, তারপর বাইরে থাকার প্রবলেম, খাওয়ার প্রবলেম, তারপর প্রচুর ডিস্ট্রাকশনস আছে।
হ্যাঁ, খাওয়ার প্রবলেম একটা।
এখানে তো মা বাবার, মার দিদির নজরে আছি, বাইরে গিয়ে তো সেটা থাকতে পারবো না।
হ্যাঁ,
আর যদি একবার ডিস্ট্রাক্টেড হয়ে যায়, যদি একবার কনফিডেন্স নেমে যায় কোনোভাবে দু একটা পরীক্ষায় দিয়ে, তাহলে আর ব্যাকআপ আসতে পারবে না।
তো আমিও একটা স্কুলে করি, সরকারি স্কুল। তো স্কুলের তো ভূমিকা ডেফিনেটলি আছে। আমাদের গ্রামের স্কুল মধুরকুল হাই স্কুল, জগন্নাথ একটু শহরের স্কুল। তো স্কুলের একটু ভূমিকা বলো, স্কুলের রেগুলার স্কুলে যেত আর কি,
স্কুলে আমি ইভেন আমি ক্লাস নাইনে যত সম্ভব, নাইনেই যত সম্ভব হাইয়েস্ট অ্যাটেন্ডেন্স হয়েছিল আমার।
রেগুলার স্কুলে গেছে।
হ্যাঁ, এবার টেনেও আমি গিয়েছি প্রচুর, অনেক, প্রায় প্রতিদিনই গিয়েছি, কয়েকদিন বাদ গেছে ছুটিতে।
এবার হয়তো স্কুল যখন হয়তো ছুটি আছে, গরমের ছুটি বা পরীক্ষা চলে যখন ছুটি থাকে আর কি, ও কিন্তু প্রচুর স্কুলে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটাই বলার কথা, স্কুল গিয়ে স্কুলের যে ক্লাসগুলো হয়, এবার কি হয় হয়তো কোনো কোনো স্কুলে হ্যাঁ প্র্যাকটিস হতো আর কি, কোনো কোনো স্কুলে হয়তো এই বর্তমান পরিস্থিতির জন্য হয়তো শিক্ষক একটু ঘাটতি আছে কোনো কোনো বিষয়ে, কিন্তু অনেক স্কুলেই কিন্তু ভালো পড়াশোনা হয়, এটা মেনে নিতে হবে।
স্কুলে খুব ভালো প্র্যাকটিস হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা একটা মানে সমাজে একটা এই চলছে যে বেসরকারি স্কুল বনাম সরকারি স্কুল, কিন্তু সরকারি স্কুলের যে পরিকাঠামো আছে তার মধ্যে কিন্তু সরকারি স্কুল সেটা দেওয়ার চেষ্টা করছে, এবং তার ফসল কিন্তু এই হাতে লেখাগুলো বা সাক্ষাৎকারগুলি থেকে আমি বুঝছি আর কি।
হুম।
সুস্মিতা একটা বড় উদাহরণ যে ও নিয়মিত 9-এ সব থেকে বেশি অ্যাটেন্ডেন্স পেয়েছে আর কি। তো এটাই তো স্কুলের সমস্ত শিক্ষকই প্রচুর তোমাকে হেল্প করেছে আর কি।
হ্যাঁ, সবাই খুব ভালো, সবাই খুব ভালো স্কুলের টিচাররা।
তো তুমি এই জন্যই আবার জগন্নাথেই ভর্তি হয়েছে আর কি। এবার তোমার পড়ার বাইরে আর কি তোমার হবি আছে আর কি?
পড়ার বাইরে আমি ছবি আঁকি, ভালো লাগে আঁকতে, আর গান করি।
হুম, গান। আচ্ছা, এরপরে তোমার যে 11-এ সায়েন্স নিয়ে ভর্তি হলে আর কি, তারপর তোমার কি লক্ষ্য আছে আর কি?
হ্যাঁ, আমি নিটের জন্য প্রিপারেশন নেব 11-এ।
মানে ডাক্তার হওয়ার ইচ্ছা, তো এটা কি ছোট থেকেই না পরেও হয়েছে, এরকম ব্যাপার আছে?
ডাক্তার হওয়ার ইচ্ছা। আমার ছোট থেকে অনেকবার ইচ্ছা চেঞ্জ হয়েছে। আমি ছোটবেলায় আর্টিস্ট হওয়ার ইচ্ছা ছিল, দিয়ে তারপর আস্তে আস্তে চেঞ্জ হয়ে এখন ডাক্তার, এখন ওটা পুরো ফিক্সড একদম গোল।
হ্যাঁ, ফিক্সড একদম, গোল ফিক্সড একদম। তো সেই শুভেচ্ছা রইলো আশা করি। আর একটা ব্যাপার আমি বলি যে Karimpur একটা একটু পিছিয়ে পিছিয়ে পড়া ঠিক বলবো না, যথেষ্ট ভালো জায়গা, কিন্তু আমাদের ডিস্টেন্সটা বেশি, মানে আমাদের কলকাতা থেকে আমাদের ডিস্টেন্সটা একটু বেশি বলে আমাদের হয়তো সেই রকম সুযোগ সুবিধা পরিকাঠামোগত আমরা নিতে হতে পারি না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো তুমি এই যে এই পড়া, তোমার কি অনলাইন কোনো এডুকেশন তোমাকে হেল্প করেছে? যেগুলো দেখো বিভিন্ন অ্যাপস আছে, যেমন ফিজিক্স ওয়ালা থেকে আরম্ভ করে অ্যালেন বা আকাশ, এই জাতীয় কোনো কিছু
অনলাইনে না, আমি মাধ্যমিকের জন্য ওইসব কিছু করিনি।
তুমি ইউটিউবে এরকম কোনো দেখো নি আর কি, ওইটাই মেনলি ফলো করেছো?
না না না। হ্যাঁ, আমি বইটাই ফলো করেছি।
ও তো অনেক সময় মনে হয় অনেক সময় গুলিয়েও যেতে পারে না কনসেপ্টটা অনেক সময় আর কি।
হ্যাঁ, তখন ওই আর্টিকেলগুলো দেখতাম অনলাইনে, যে আর্টিকেলগুলো, মানে আমি কারো ভিডিও দেখিনি খুব বেশি।
হুম, পড়তে, লেখা পড়তে আর কি, আর্টিকেলগুলো পড়তে, লেখাটা পড়তে আর কি, লেখাগুলো সেখান থেকে কনসেপ্ট নিতে আর কি।
হ্যাঁ, লেখা পড়তাম, লেখা পড়তাম। উইকিপিডিয়া হ্যান ত্যান অনেক আছে ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ভালো আর কি। আর এবার তুমি যখন ভাবছো আর কি, ধরো উচ্চ মাধ্যমিক এরকম হলো, তুমি কি পাশাপাশি বোর্ডের এখন তো সেমিস্টার হয়ে গেল আর কি, তো তোমার এই নিটের প্রিপারেশন কি চলবে পাশাপাশি তোমার চেষ্টা করছো আর কি, দুটোই চলবে আর কি।
হ্যাঁ, ওটা সুবিধা হয়েছে একটা। হ্যাঁ, চলবে, দুটোই চলবে একসাথে।
তো তার জন্য অনেক শুভেচ্ছা রইলো আর কি।
হ্যাঁ।
আর তারপরে তোমার ধরো এরপরে তোমার মানে কি বলবো, তুমি আমার তো মনে হয় তুমি যদি মানে একটা মক টেস্ট নিয়ে নাও আর কি, বা যদি এরকম কিছু হয় না বিভিন্ন ইসে ওই অনলাইন যে মক টেস্টগুলো দেয় বা এরকম কিছু দেয়, এই মক টেস্টের কথা বলি, তোমার মাধ্যমিকে মক টেস্ট কতটা হেল্প করেছে আর কি?
হ্যাঁ। আচ্ছা। মাধ্যমিককে আমি এবিটি এর একটাই মক টেস্ট দিয়েছিলাম, ওটা খুবই হেল্প করেছে। মানে ওর জন্য যে পড়া এক সপ্তাহের ভেতর, মানে ওটা চারটে সাবজেক্টের হয়েছিল, physical science, life science, math আর ইংলিশ।
ওটা কটা সাবজেক্টের পরীক্ষা হয়েছিল?
এবার সেখানে আমার হায়েস্ট পেয়েছিলাম।
সেখানে তোমার মার্কস কেমন ছিল?
ওটাতে আমার সবকটাতে ফুল ছিল, মানে সায়েন্সের গুলোতে, ইংলিশে আমার 6 কমেছিল।
মানে সায়েন্সে তুমি বরাবরই ফুল মানে মার্কস পেয়েছো আর কি, এবিটির ওখানেও ফুল পেয়েছো, তাহলে কনফিডেন্স তোমার ছিল যে আমি, হ্যাঁ এটা একটা বড় ব্যাপার আর কি, কনফিডেন্স ছিল, এটা বিশাল বড় ব্যাপার যে সায়েন্সেও ফুল মার্কস পাওয়ার কনফিডেন্স ছিল প্রথম থেকেই ছিল আর কি।
হ্যাঁ, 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 সায়েন্সে আমার কনফিডেন্স ছিল।
তো সুস্মিত যদি এইগুলো একটু ভালো হতো তাহলে কিন্তু ওর কিন্তু মানে আরো ভালো রেজাল্ট হতো, মানে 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 যেটা হয়তো জগন্নাথ স্কুলের ভাবছিল যে একটা ভালো কিছু হবে আর কি।
হ্যাঁ,
তো যাই হোক, আরো সামনে সময় আছে, কারণ এবার তুমি তো সায়েন্স পেয়ে গেলে, এবার তোমার তো আর্টস থাকছে না, এবার তোমার একদম পছন্দের তিনটে সাবজেক্ট বা পাচ্ছ, বাংলা ইংলিশ তো কম থাকছে আর কি, বা তোমার আরো বেশি করে সামনে উচ্চ মাধ্যমিকে ভালো হবে।
হ্যাঁ, হ্যাঁ, এবার
প্রাইজ আছে আর কি, ছবি ছোটো থেকেই আঁকে আর কি। আর তার সঙ্গে সঙ্গে এই যে এইগুলো ছবি আঁকা, গান, বা তারপরে তোমার হচ্ছে যে গল্পের বই পড়া, এগুলো কিন্তু তোমার কি মনে হয় এই যে সৃজনশীলতা, ক্রিয়েটিভ ব্যাপারগুলো হেল্পই করে একটা স্টুডেন্টকে আর কি, তার মানসিক বিকাশ ঘটতে ভাবনা, তোমার কি মনে হয়?
হ্যাঁ, আমার মনে হয় আমার ছোটবেলা থেকে গল্পের বই পড়ার খুব মানে একটা হ্যাবিট আছে। এবার সেটা আমাকে হেল্প করেছে খুবই বেশিভাবে, কারণ গল্পের বই পড়লে না ওই ইমাজিনেশন পাওয়ারটা বাড়ে, যেটা সায়েন্স পড়তে গেলে লাগে, যে কোনো একটা জিনিস কিভাবে কাজ করছে, আমি যে মাথাটা খাটাবো, এবার সেটা প্র্যাকটিস থাকে যদি আমি গল্পের বই পড়ি। আর এসব তো আছে, মন খারাপ করলো গান করলাম, ছবি আঁকলাম, একটু গল্পের বই পড়লাম, সেগুলো তো হেল্প করে।
তো আমি একটা কথাই বলি, যারা মানে পড়ুয়া, খুব পড়ুয়ারা এগুলো করে না, কিন্তু আমাদের সময় যখন ছিল, আমাদের সময় যারা মেধাবী ছিল, তখন তো যারা স্ট্যান্ড করতো তারা কিন্তু এই সবগুলো নিয়েই গান করতো, কেউ ছবি আঁকতো, কেউ গল্প বই পড়তো। তখন তো টিভি মোবাইল ছিল না। সুস্মিত আরেকটা উদাহরণ যে এইগুলোর সাথে সাথেও কিন্তু হয়, এটা কোনো ব্যাপার না। এবং আমার মনে হয় ও যখন ওর স্বপ্ন পূরণ ডেফিনেটলি হবে, ও ডাক্তারের স্বপ্ন, এবার যখন একটা প্রফেশন হয়ে যায় না, তখন এই যে এক্সট্রা কারিকুলার ওখানে হেল্প করে একটা পপুলার হতে, যে ওখানে গিয়ে কোনো প্রোগ্রামে গান করলো বা ওখানে ওটা অনেক বেশি জনপ্রিয় হয়, তারাই বেশি জনপ্রিয় হয়ে যায়, যে এটা কোনো অনেক প্রোগ্রাম হয়, মানে যখন কর্মজীবনে যাবে, আমাদের অনেক প্রোগ্রাম হয় আর কি, বিভিন্ন অনুষ্ঠান হয়, সেখানে গান গাওয়াটা একটা বাড়তি কিন্তু মাত্রা বহন করে নিজের প্রোফাইলে আর কি।
হ্যাঁ, তো অনেকেই আছে। হুম।
গান গাওয়া, ছবি আঁকা, গল্পের বই পড়া, এমন ওই যে ডক্টর লুজার যেটা অর্কদীপ, যেটা অর্কদীপ এত কেন ফেমাস, কারণ ভালো গল্প বলতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
ওর ছোটবেলায় প্রচুর পড়াটা ওকে হেল্প করেছে আর কি।
হ্যাঁ,
আজকে ও পুরো আলাদা, এতটা ডাক্তার, কিন্তু ওর নাম কেন তো ফেমাস হলো, কেন ওর, কারণ ও ছোটো থেকে ওরকমভাবে অভ্যস্ত।
হুম, হুম,
তো এই সুস্মিত সেরকম এরকমই তোমার অনেকটা তো আমার মনে হয় অনেকটা তোমাকে হেল্প করবে, আমার নিজের মনে হচ্ছে আর কি, তোমার থেকে পরিচয় হলো আর কি।
হ্যাঁ,
তো এইগুলো তুমি বন্ধ করো না, হোস্টেল থাকবে, পড়বে, পড়াশোনার পাশাপাশি এগুলো করলে ক্ষতিও হয় না, এটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ,
তো অনেক শুভেচ্ছা রইল সুস্মিত, তোমার স্বপ্ন পূরণ হোক তোমার মায়ের, তোমার দিদির এবং বাবা উপর থেকেও আশীর্বাদ করবে। আমাদের সকলের শুভকামনা রইল। আর যারা ভিডিওগুলো দেখবেন আপনারা একটু আশীর্বাদ করুন ওকে, যেন ওর স্বপ্নটা পূরণ হয়। ওর একটা বড় স্বপ্ন আছে এবং মায়ের, দিদির। তো সেই শুভেচ্ছা জানিয়ে তুমি আরও অনেক বড় মানুষ হও, ভালো কিছু করো, ভালো ডাক্তার হও আর কি। দিয়ে ভিডিওটা শেষ করছি, নমস্কার। তো সুস্মিত, তোমার এই যে সায়েন্সের যে মানে সায়েন্স তুমি এত ভালো, প্রত্যেকটা তুমি ফুল মার্কস পাচ্ছ আর কি, তাতে কি তোমার কেউ অনুপ্রেরণা আছে বা কেউ তোমাকে হেল্প করেছে স্পেশালি?
হ্যাঁ, সায়েন্সে আমাকে হেল্প করেছে মানে স্যারদের পাশাপাশি আমার দাদা সায়ন সাহা, জেঠুর ছেলে, ও আমাকে ছোটোবেলা থেকে খুবই হেল্প করেছে সায়েন্সে।
হুম।
ও আমাকে অঙ্ক দেখাতো, ও নিজে কেমিস্ট্রির মেজর, ও দেখাতো আমাকে অঙ্ক, ফিজিক্স, মানে ফিজিক্স যে পার্টটা সায়েন্সের, ফিজিক্যাল সায়েন্সের, কেমিস্ট্রিটা তো দেখাতোই, সাথে অঙ্ক ফিজিক্সটা।
হ্যাঁ হ্যাঁ
আর হচ্ছে ওর একটা ইয়ে ছিল যে আমাকে ধরে বসে অঙ্ক প্র্যাকটিস করাতো। ও প্রতি বছর জন্মদিনে আমাকে করে একটা করে 5 থেকে গোটা 10 পর্যন্ত একটা করে কেসিনাগের অঙ্কের বই দিত, তো সেটা আমাকে পুরো চষে প্র্যাকটিস করতে হতো।
হ্যাঁ। হুম। পুরো বই তুমি করতে?
হ্যাঁ, প্রায় পুরোটাই করতাম।
হ্যাঁ হ্যাঁ।
ও এরকম দেখতো, চেক করতো, তারপর যেগুলো প্রবলেম হচ্ছে, যেগুলো আমি কাউকে পাচ্ছি না দেখার জন্য, তখন দাদাকে পাঠাতাম যে দাদা করে দে, ও সেগুলো অনলাইনে করে দিত যখন বাইরে থাকছে।
হুম হুম হুম। এটা অনেক তোমাকে হেল্প করেছে আর কি।
সেই টাইমগুলো অনেকটা হেল্প করেছে ও।
তো এটাই ও ভালো। তো এরকম মানে কেউ থাকলে তো অনেকটাই মানে একটা গাইড পাওয়া যায়, যে একটা কেউ হয়তো গাইড পাওয়া যায় আর কি।
হ্যাঁ।
তো।